নমস্কার বন্ধুরা, গণেশ চতুর্থীর অনেক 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 শুভেচ্ছা। আমার আন্তরিক ভালোবাসা রইল তোমাদের জন্য। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং অবশ্যই গণপতি বাবার পুজো করেছো। হ্যাঁ, আমিও করেছি। আমি এটা আশা করব, কেন কি উনি সিদ্ধিদাতা গণেশ। হ্যাঁ, উনি জ্ঞান প্রদান করেন, প্রজ্ঞা প্রদান করেন। তো অবশ্যই গণপতি বাবার পুজো করা উচিত এবং আমি এটাই কামনা করবো, তোমরা প্রত্যেকে পুজো করেছো, আমিও করেছি। বেশ অনেক বছর আগে আমার খুব কাছের একটি কাছের বন্ধু আমার, তো আমাকে একটি গণেশ মূর্তি উনি আমাকে দিয়েছিলেন, আমার খুব কাছের বন্ধু। তো সেই মূর্তিটা তারপর থেকেই আমি পুজো করা শুরু করি এবং আজকেও করেছি। আজকেও বাবার পুজো করেছি। পুজো করে মন বেশ ভালো, পুজো করেই উঠেছি। উঠেই তোমাদের জন্য ভাবলাম যে চলো রিডিং করি। হ্যাঁ, তো অমনি আমি রিডিং নিয়ে চলে এসেছি। তো চলো আজকের যে বিষয়ের উপরে রিডিং করব সেটি হচ্ছে যে অনেকে এরকম অনেক সময় রিলেশনশিপে তোমরা এমন থাকো যে তোমরা COMMITMENT চাও এবং রিলেশনশিপে COMMITMENT-টাই আসল। COMMITMENT যেখানে নেই সেটা কোনো রিলেশনশিপই নয়, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। তো সেই কারণেই অনেক মানুষই এরকমটা চেয়ে থাকেন যে একটা COMMITMENT, একটা কমিটেড রিলেশনশিপ সবাই চায়। তো এই আমার আজকের বিষয়বস্তু রিডিংয়ের এটাই যে তোমরা যার থেকে COMMITMENT চাইছো সেই মানুষটি কি আদৌ তোমাদেরকে কোনোদিনও COMMITMENT দেবে? কেন কি বহু মানুষ এরকমটা হয়তো চায় যে হ্যাঁ আমি সম্পর্কে থাকবো কিন্তু সেইভাবে কমিটেড থাকবো না, যে হ্যাঁ আমি তোমার সাথে প্রত্যেক দিনই কথা বলবো, প্রত্যেক দিনই তোমার সাথে সুখ দুঃখ সব কিছু বিনিময় করব, তোমার দুঃখ আমার, আমার দুঃখ তোমার, এটাই তো COMMITMENT. আমার তো মনে হয় এইটুকুই COMMITMENT. তো এইটা অনেকেই দিতে চান না বা দায়িত্ব নিতে চান না। তো সেক্ষেত্রে প্রচুর মানুষ এই দুঃখ করেন, বলেন, আমার কাছেও এসে বলেন যে ম্যাম সে কি আমাকে COMMITMENT দেবে? তো সত্যি এটা একটা বড় সমস্যা। তো আমি এটাই ভাবলাম যে আজকে দেখব এবং তার সাথে আমি আজকে বলবো তারাও দেখতে পারো যে তোমাদের যদি কেউ ক্রাশ থাকে, হ্যাঁ একজন আমাকে কমেন্টে লিখেও ছিল যে দিদি ক্রাশ রিডিং করো, তো আমি আলাদা করে আর করছি নাই, একসাথেই করছি। যার থেকেই তুমি ক্রাশের থেকে কী চাইছো, সেই COMMITMENT-ই তো চাইছো। তো এখানে যাদের ক্রাশ রয়েছে তোমরা দেখতে পারো যে তোমাদের ক্রাশ তোমাদের কোনোদিনও COMMITMENT দেবে কিনা, বা এমনিও তোমরা যারা COMMITMENT চাইছো, মোটমাট কথা আজকের রিডিংটা তাদের জন্য। তোমাদের স্ট্যাটাস যাই হোক, তোমাদের রিলেশনশিপের স্ট্যাটাস যাই হোক, COMMITMENT যারা যারা চাইছো আজকের রিডিংটা তাদের জন্য, যে তোমার মানুষটি কি তোমাকে আদৌ COMMITMENT দেবে?
চলো, thank you, thank you universe, thank you, thank you universe. আমি প্রথমে দেখে নেব তুমি যার জন্য COMMITMENT চাইছো সেই মানুষটি বর্তমানে কেমন রয়েছে। যার জন্যেই তুমি রিডিংটা দেখতে এসেছো, মানে যার থেকে তুমি COMMITMENT চাইছো তোমরা, সেই মানুষটা বর্তমানে কেমন, বর্তমানে কেমন আছে, কোন এনার্জিতে আছে, বর্তমানে কেমন আছে। যার থেকে আমার ভিউয়ার্সরা COMMITMENT চাইছে সে বর্তমানে কোন এনার্জিতে রয়েছে, সে বর্তমানে কোন এনার্জিতে রয়েছে। যার থেকেই আমার ভিউয়ার্স বন্ধুরা COMMITMENT চাইছে, যার থেকেই চাইছে, সে কোন এনার্জিতে রয়েছে। এ কি বন্ধুরা, আচ্ছা বাস্তব দেখো, মানে যার থেকেই তোমরা COMMITMENT চাইছো সেই মানুষটি বর্তমানে পরিষ্কার পরিচ্ছন্ন কথা, তিনি ভালো নেই, তিনি হার্টব্রেকের মধ্যে দিয়ে যাচ্ছেন। হ্যাঁ, হতে পারে যে এই মানুষটি যার সাথে অন্য কোথাও যদি উনি কমিটেড থেকে থাকেন তাহলে সেখান থেকে উনি ধোঁকা খেয়েছেন, বা যে কোনো ক্ষেত্রে। এটা তো আমি কোনো রিলেশনশিপের ক্ষেত্রে দেখিনি, আমি দেখেছি যে উনি কোন এনার্জিতে রয়েছেন। তো এটা যে কোনো ক্ষেত্রে হতে পারে, তার কর্মক্ষেত্রে হতে পারে, তার পারিবারিক জীবন হতে পারে, বা তার কোনো পার্সোনাল কোনো সম্পর্ক হতে পারে, যেখানেই হোক। তো উনি তার হার্টব্রেক, মানে তিনি বর্তমানে একটা সাংঘাতিক রকমের হার্টব্রেকের মধ্যে দিয়ে যাচ্ছেন। হৃদয় বিদারক কিছু তার সাথে তো ঘটেছে, যেটাতে তার হৃদয়, মানে হৃদয়ে পেইন হয়েছে, এরকম কিছু ঘটনা তার সাথে ঘটেছে। বর্তমানে সে এই এনার্জিতেই রয়েছে। আমি একটি কার্ডের মাধ্যমেই দেখলাম। তো আমি এবার দেখব বন্ধুরা যে এই যে মানুষটি, তো এই মানুষটি কি আমার ভিউয়ার্সদেরকে কোনো COMMITMENT দেবে? আমার ভিউয়ার্সদেরকে এই মানুষটি কি কোনো COMMITMENT দেবে? কোনো COMMITMENT দেবে? এই মানুষটি কি কোনো COMMITMENT দেবে? Thank you, thank you universe, thank you Archangel Michael, thank you universe, thank you Archangel Michael. Gang Ganapate নমঃ, গাং গণপতে নমঃ। মা তারা প্লিজ দেখাও, মা দুর্গা প্লিজ দেখাও, প্লিজ দেখাও। আমার ভিউয়ার্সরা যার জন্য, আমার ভিউয়ার্সরা যার জন্য যার থেকে COMMITMENT চাইছে সে কি COMMITMENT দেবে? সে কি আমার ভিউয়ার্সদেরকে COMMITMENT দেবে? যার থেকে চাইছে সে কি COMMITMENT দেবে? যার থেকে চাইছে COMMITMENT সে কি COMMITMENT দেবে? সেই মানুষটি কি COMMITMENT দেবে? সেই মানুষটি কি COMMITMENT দেবে? যার থেকেই চাইছে, আমার ভিউয়ার্সরা যার থেকেই চাইছে সে কি COMMITMENT দেবে? Bottom of the deck, nine of swords. আমি বলেছিলাম না বন্ধুরা, দেখো কার্ড কিন্তু কথা বলে। হ্যাঁ, আমি বলেছিলাম যে তিনি ভালো নেই, মানে যার থেকে তোমরা COMMITMENT চাইছো সে নিজেই তো COMMITMENT দেওয়ার মতন জায়গায় নেই, বর্তমানে নেই। হ্যাঁ, বর্তমানে সে নিজেই কোথাও হার্ট ব্রেক তার হয়েছে, সে পেইনের মধ্যে দিয়ে আছে, যন্ত্রণার মধ্যে দিয়ে আছে, এবং COMMITMENT কোনো স্টেবল পার্সন দেয়। ভালো করে শুনে রাখো বন্ধুরা, COMMITMENT কোনো স্টেবল পার্সন, যিনি মাইন্ডের দিক থেকে খুব স্টেবল, COMMITMENT কিন্তু তিনি দেন। হ্যাঁ, COMMITMENT সে দেয়। কোনো দুর্বল মানুষ, মানসিক দিক থেকে ভেঙে পড়া মানুষ কিন্তু কোনোদিনও একটা সলিড, একটা স্টেবল একটা COMMITMENT কিন্তু দিতে পারবে না। তো দেখো বর্তমানে উনিও কিন্তু এই সেই একই কার্ড, নাইন অফ সোর্স। তুমি যার থেকে COMMITMENT চাইছো সে নিজেই প্রবলেমে রয়েছে, নিজেই মানসিক যন্ত্রণায় রয়েছে, একটা নয় একাধিক, একাধিক মানসিক যন্ত্রণায় কিন্তু তিনি ভুগছেন। এবং হতে পারে তার মানে তিনি যে পরিবেশে আছেন, যে পরিস্থিতিতে আছেন, সে পরিস্থিতি বা সেই পরিবেশটা ভীষণ নেগেটিভ। তিনি নেগেটিভ কোনো পরিস্থিতিতে, নেগেটিভ কোনো মানুষের সংস্পর্শে ইনি থাকেন। হ্যাঁ, সেটাও কিন্তু হতে পারে। COMMITMENT, তোমরা হয়তো অতীতে এই মানুষটার কাছে COMMITMENT চেয়েওছো। অতীতে কিন্তু তোমরা, আমি দেখতে পাচ্ছি যে অতীতে তোমরা এই মানুষটার থেকে COMMITMENT চেয়েওছো, কিন্তু মানুষটা মানে রেজিস্ট করে, মানে তোমাদেরকে তার ফিলিংস কখনো এক্সপ্রেস করেনি, কোনোদিনই তার মানে ইমোশন। এই মানুষটি কিন্তু এরকম নয় যে তোমাদেরকে পছন্দ করে না, পছন্দ করে, মানে তোমাদেরকে খুব গ্রাউন্ডেড মনে করে, তোমাদেরকে খুব নলেজেবল মনে করে, তোমাদেরকে সাইকিক পাওয়ার আছে তোমাদের মধ্যে, সেটা সে মনে করে যে হ্যাঁ মানুষটার মধ্যে নলেজ আছে, জ্ঞান আছে, সাইকিক পাওয়ার রয়েছে। কিন্তু এই মানুষটি তোমাদেরকে COMMITMENT অতীতে দিতে চায়নি। তোমরা হয়তো চেয়েছিলে এনার কাছে, কিন্তু ইনি দিতে চাননি, ইনি এড়িয়ে গিয়েছিলেন। কেন? এনার কাছে হতে পারে যে কোনো থার্ড পার্টি সিচুয়েশন এখানে ছিল, সেটাও হতে পারে যে অন্য কারোর জন্য তোমাকে COMMITMENT দিতে পারেনি, বা ইনি এই দায়িত্বটাই নিতে অস্বীকার করেছিলেন। তোমাদেরকে COMMITMENT যে দেবেন সেই দায়িত্বটা নিতেই কিন্তু ইনি অস্বীকার করেছিলেন অতীতে, এটাও হতে পারে। তার নিজের কাছেই ক্ল্যারিটি ছিল না যে সে কি আদৌ তোমাকে ভালোবাসে, ভালোবাসলে তবেই সে COMMITMENT দেয়, কমিটেড সেই যে ভালোবাসে। তো এই মানুষটা নিজের কাছেই শিওরিটি ছিল না, নিজেই সে জানতো না যে সে কি আদৌ তোমাকে ভালোবাসে, এই ব্যাপারটা নিয়ে তার কাছেই ধোঁয়াশা ছিল। তো সেজন্যও কিন্তু সে দেয়নি, সেই জন্যও সে দেয়নি। তার মধ্যে দ্বিধা ছিল, দ্বন্দ্ব ছিল যে আদৌ এই মানুষটাকে আমি COMMITMENT কি দেব, তার মধ্যে দ্বিধা দ্বন্দ্ব ছিল অতীতে। তো সেক্ষেত্রে আমি বলবো যে এই মানুষটি কিন্তু এস অফ সোর্স এবং the sun আমাকে এটাই বলছে যে এই মানুষটি কিন্তু ক্ল্যারিটি পেয়েছে। আমি আরও কিছু কার্ড নেব। এই অবধি যেটুকু বেরিয়েছে সেই মানুষটি এই যে তার ক্ল্যারিটি ছিল না, তার কাছে নিজের কাছে নিজের ক্ল্যারিটি ছিল না যে আমি কি এই মানুষটিকে সত্যিই ভালোবাসি বা আমি এই মানুষটির সাথেই কি সারা জীবন থাকবো বা থাকতে চাই, সেই ক্ল্যারিটিটা তার কাছে ছিল না। সে নিজেই জানতো না বা নিজেই বুঝতে পারছিল না। তো সেক্ষেত্রে সেই জন্য আজকের দিনে দাঁড়িয়ে বর্তমানে কিন্তু তার জীবনে ক্ল্যারিটিটা এসছে, সে সত্যিটা বুঝতে পেরেছে যে নিজের যে সত্যটা থেকে সে নিজেই পালাতো একটা সময়, নিজের সত্যটাকে পালাতো বলতে গোপন করার চেষ্টা করতো, হ্যাঁ গোপন করার চেষ্টা করতো। তো সেই সত্যটা, সেই স্বচ্ছতাটা তার মনের মধ্যে বর্তমানে এই যে হার্ট ব্রেকটা তার জীবনে ঘটেছে, এই যে হার্ট পেইন সে পেয়েছে, এই পেইনটা পাওয়ার পরে কিন্তু তার মনের মধ্যে এই স্বচ্ছতাটা দানা বেঁধেছে যে হ্যাঁ, কি ঠিক কি ভুল, কে ঠিক কে ভুল, কে আমাকে প্রকৃতই ভালোবাসে আর কে আমাকে আমার সাথে অভিনয়ই করেছে শুধু, এই টোটাল ব্যাপারটা কিন্তু স্বচ্ছতা তার কাছে এসে গেছে, সে ক্ল্যারিটি পেয়েছে। এবার আমি দেখব যে এই মানুষটি কি সক্ষম হবে COMMITMENT দিতে, এই মানুষটি কি COMMITMENT দেওয়ার জন্য সক্ষম হবে, এই মানুষটি কি সক্ষম হবে COMMITMENT দিতে? আমার ভিউয়ার্সদেরকে প্লিজ দেখাও ইউনিভার্স, প্লিজ দেখাও ইউনিভার্স, প্লিজ দেখাও আর্কেঞ্জেল মাইকেল, প্লিজ দেখাও আমার ভিউয়ার্সদের মনের মানুষ কি COMMITMENT দেবে, আমার ভিউয়ার্সদের মনের মানুষ কি COMMITMENT দেবে, COMMITMENT কি দেবে, আমার ভিউয়ার্সদের মনের মানুষ কি COMMITMENT দেবে, আমার ভিউয়ার্সদের মনের মানুষ কি COMMITMENT দেবে, COMMITMENT কি দেবে, আমার ভিউয়ার্সদেরকে COMMITMENT কি দেবে?
আমার ভিউয়ার্সদের মনের মানুষ, আমার ভিউয়ার্সদের মনের মানুষ কি COMMITMENT দেবে ভবিষ্যতে? আমার ভিউয়ার্সদেরকে কি COMMITMENT দেবে? ওকে, আমার ভিউয়ার্সদেরকে কি COMMITMENT দেবে? Okay, thank you, thank you universe, thank you, thank you universe, thank you archangel Michael. আমার বন্ধুরা কি COMMITMENT পাবে? আমার বন্ধুরা কি COMMITMENT পাবে? এখানে কিছু থার্ড পার্টি ইস্যু রয়েছে, থার্ড পার্টি পরিবার হতে পারে বন্ধুরা, থার্ড পার্টি ইস্যু এখানে আছে, থার্ড পার্টি তোমাদের সম্পর্কটা নষ্ট করেছে। COMMITMENT কি ভবিষ্যতে তাহলে পাবে? প্লিজ দেখাও, ভবিষ্যতে কি COMMITMENT দেবে? ভবিষ্যতে কি COMMITMENT দেবে? বটম অফ the deck দেখো, ফোর অফ ওয়ান্ডস। ফোর of ওয়ান্ডসকে actually কিন্তু রিইউনিয়নের কার্ড, রিইউনিয়ন, রিকনসিলেশন, বিবাহ, এগুলো কিন্তু বোঝায়। হ্যাঁ, খুব পজিটিভ কার্ড। তো ইয়েস, সেই মানুষটি কিন্তু তোমাদের সাথে রিইউনিয়ন বা রিকনসিলেশন করবে। হতে পারে যে এই মানুষটির সাথে অতীতে তোমাদের সম্পর্ক ছিল, কিন্তু সম্পর্কটা ভেঙে গেছিল কোনো কারণে। হ্যাঁ, কোনো কারণে নয়, এখানে থার্ড পার্টি সিচুয়েশন থাকার সম্ভাবনা প্রবল দেখা যাচ্ছে। এবার কোশ্চেন হচ্ছে, এই মানুষটি কি তোমাদেরকে COMMITMENT দেবে? দেখো, the star প্রথমে এসেছিল পেজ অফ ওয়ান্ডস, অর্থাৎ এই মানুষটি যতবারই তোমাদেরকে COMMITMENT দিতে গেছে ইনম্যাচিউরিটি দেখিয়েছে, মানে কমিটমেন্টের ক্ষেত্রে ম্যাচিউরিটি দেখাতে পারেনি। হ্যাঁ, কিন্তু তারপরে এসছে the star. The star অর্থাৎ তোমরা আশা রাখতে পারো। যেখানে স্টার কার্ড চলে আসে, স্টার কার্ড মানে হচ্ছে হোপ, আশা, মানে তোমরা আশা কিন্তু রাখতেই পারো, তোমরা আশা রাখতে পারো যে এই সম্পর্কে সে COMMITMENT দেবে, তোমরা আশা রাখতে পারো এই সম্পর্কে সে COMMITMENT দেবে। একটা ছোটোখাটো কোনো অফার দিয়ে কিন্তু সে স্টার্ট করবে। সে প্রথমে এসেই কিন্তু বিশাল বড় যে I love you, চলো আমরা বিয়ে করে নেব, আমি তোমায় ছাড়া বাঁচবো না, এরকম বড় বড় কোনো স্টেবল অফার কিন্তু সে প্রথমেই তোমাদেরকে দেবে না। হ্যাঁ, সে এই সম্পর্কে কাজ করবে ডেফিনেটলি। এই সম্পর্কে অতীতে যদি সে কাজ না করে থাকে তাহলে কিন্তু এই সম্পর্কে সে কাজ করবে, ডেফিনেটলি সেই সম্পর্কে কাজ করবে এবং সে ছোট অফার দিয়ে শুরু করবে। কোনো ছোটোখাটো অফার দিয়ে সে কিন্তু শুরু করবে। এবং আরেকটা কথা মাঝখানে বলে থাকি, যারা তোমরা ক্রাশের জন্য দেখছো, তোমাদের ক্রাশ কি তোমাদেরকে COMMITMENT দেবে? ইয়েস। তোমরা যারা ক্রাশের জন্য দেখছো সেও কিন্তু তোমাদেরকে COMMITMENT দেবে, সময় লাগবে, সময় লাগবে, কিন্তু সে কিন্তু COMMITMENT দেবে। এখানে আজকের এনার্জি অনুযায়ী, আজকের রিডিং অনুযায়ী, এবং তোমার ক্রাশ জানে যে তুমি তাকে ভালোবাসো। তোমরা যারা ক্রাশ মানে ক্রাশের জন্য দেখছো, তোমাদের ক্রাশ জানে যে তোমরা তাকে পছন্দ করো, এবং সেও তোমাকে পছন্দ করে, সেও তোমাদেরকে পছন্দ করে, কিন্তু মানে কিছুটা ইগোয়েস্টিক পারসন, বাট নিজের থেকে মাথা নত করে আসবো সেক্ষেত্রে একটু প্রবলেম তার আছে। তো সেটা কেটে যাবে, কারণ হোপ কার্ড এসে গেছে, the star card. তো এটাই বলবো যে যারা COMMITMENT চাইছো তারা প্রথমে ছোটোখাটো COMMITMENT দিয়ে কিন্তু তোমাদের পার্সন শুরু করবে। তো তোমরা প্রথমেই খুব ছোট অফার পেয়ে যেন হতাশ হয়ে যেও না, বা ছোটোখাটো অফার পেয়ে তার দিক থেকে মুখ ঘুরিয়ে নিও না। কেন কি যারা প্রচণ্ড ইগোয়েস্টিক হয় তারা প্রথমেই কিন্তু নিজেকে পুরো উন্মুক্ত, যেমনটা আমি বললাম যে উনি অতীতে কিন্তু মানে রেজিস্ট করেছেন, উনি কিন্তু বলতে চাননি। তো সেইরকম একটা মানুষ যদি একটা হাই হ্যালো বলে বা তুমি কেমন আছো এটা জিজ্ঞাসা করে জানবে, সেটাই কিন্তু অনেক। সেটাও তার ইগো হার্ট করেই কিন্তু সে তোমাকে জিজ্ঞাসা করছে বা বলছে। তো সেক্ষেত্রে মন ছোট করো না বন্ধুরা, ধীরে ধীরে এটাই দেখো এর ব্যাকগ্রাউন্ডটা কীরকম, কি সুন্দর ইয়েলো কালার দেখেছো, মানে কি এটা কিন্তু পজিটিভ, মানে ছোটোখাটো অফার দিয়ে শুরু তো হবে, কিন্তু এখানে ভবিষ্যতে কিন্তু পজিটিভিটি আসবে, মানে আরও বড় অফার তোমরা পাবে, আরও বড় অফার তোমরা পাবে। অনেকের ক্ষেত্রে এখানে হয়তো তোমরা যেখানে কাজ করো জবের ক্ষেত্রে, মানে কর্মস্থলে তোমাদের হয়তো তোমাদের যার জন্য দেখছো সে হয়তো তোমাদের সাথে কাজ কর্মে লিপ্ত, তোমরা হয়তো একসাথে কাজ করো, কলিগস হতে পারো, একসাথে কাজ করো, সেটা হতে পারো। এবং ভবিষ্যতে এখানে কিন্তু একটা রিইউনিয়ন বা রিকনসিলেশন বা একটা বিবাহ হওয়ার সম্ভাবনা কিন্তু এখানে দেখতে পাওয়া যাচ্ছে। তো আমি এটা তো দেখলাম যে এই মানুষটি তোমাদেরকে কি COMMITMENT দেবে, তো আমি দেখলাম খুব ছোটোখাটো অফার দিয়ে উনি শুরু করবেন, কেন উনি খুব ইগোয়েস্টিক পার্সন, একটা মানে যেন ভালোবাসি বলতে গেলে যেন ওনার মত এসে যায়, এরকম একটা ব্যাপার, মত আ জাতি হ্যাঁ I love you বলতে গেলে কোথায় যেন বিশাল একটা ছোট হয়ে গেলাম। অথচ এরা বোঝেই না যে ভালোবাসি এই কথাটা বলা মানে কোনো কোথাও ছোট হয়ে যাওয়া নয়। ভালোবাসা তো ঈশ্বরের দান, স্বয়ং ভগবানের দান হচ্ছে ভালোবাসা। তো ভালোবাসি এই কথাটা স্বীকার করলে সে কখনো ছোট হয়ে যায় না, এটাই তো বোঝে না অর্ধেক মানুষ।
তো আমি এবার দেখব বন্ধুরা যে তাহলে এই সম্পর্কের যাকে নিয়ে মাথায় নিয়ে রিডিংটা দেখতে এসেছো তার সাথে তোমাদের সম্পর্কের ভবিষ্যৎ কি হতে পারে, সেটা তোমরা যারা ক্রাশের জন্য দেখছো তোমরাও দেখো, বা যারা এমনি নর্মালি মানে হয়তো তোমাদের সাথে রিলেশন ছিল, ব্রেকআপ হয়ে গেছে বা তোমাদের মধ্যে দূরত্ব এসে গেছে, এখন তোমরা COMMITMENT চাইছো, তোমরা চেয়ে পাওনি, এরকম কিছু, সবার ক্ষেত্রে তোমরা পজিটিভ মাইন্ড নিয়ে দেখো, পজিটিভ মাইন্ডসেট নিয়ে দেখো, দেখো পজিটিভ থাকবে বন্ধুরা, মন খারাপ করবে না, সবসময় পজিটিভ, হাসবে, মন ভালো রাখার চেষ্টা করবে, নাইন অফ পেন্টিকলসের মতন থাকবে। আচ্ছা, আমার বন্ধুরা যে যাকে মাথায় নিয়ে দেখতে এসেছে তার সাথে আমার ভিউয়ার্স বন্ধুদের সম্পর্ক ভবিষ্যতে কেমন হবে ইউনিভার্স প্লিজ দেখাও, প্লিজ দেখাও। এখানে এই ভবিষ্যৎ সম্পর্ক, এই সম্পর্কের ভবিষ্যৎ প্লিজ দেখাও, প্লিজ দেখাও, এই সম্পর্কের ভবিষ্যৎ প্লিজ দেখাও ইউনিভার্স, প্লিজ দেখাও আর্কেঞ্জেল মাইকেল, এই সম্পর্কের ভবিষ্যৎ প্লিজ দেখাও, এই সম্পর্কের ভবিষ্যৎ প্লিজ দেখাও, এই সম্পর্কের ভবিষ্যৎ, এই সম্পর্কের ভবিষ্যৎ প্লিজ দেখাও, এই সম্পর্কের ভবিষ্যৎ, এই সম্পর্কের ভবিষ্যৎ প্লিজ দেখাও, প্লিজ দেখাও ইউনিভার্স। আমার ভিউয়ার্সরা যার কথা মাথায় নিয়ে দেখছে তার সাথে সম্পর্কের ভবিষ্যৎ, সম্পর্কের ভবিষ্যৎ। দেখো এখানে না আবারও ওয়েটিং দেখাচ্ছে, হ্যাংম্যান দেখাচ্ছে। এই সম্পর্কের ভবিষ্যৎ, আমি আরও কিছু কার্ড নিয়ে নেব। এই সম্পর্কের ভবিষ্যৎ প্লিজ দেখাও, প্লিজ দেখাও ইউনিভার্স, প্লিজ দেখাও আর্কেঞ্জেল মাইকেল। এই সম্পর্কে প্রবলেম আছে, বাধা আছে বন্ধুরা। এই সম্পর্কের ভবিষ্যৎ, সম্পর্কের ভবিষ্যৎ তাহলে কি হতে পারে? সময় লাগবে বন্ধুরা। এই সম্পর্কের একটা ভবিষ্যৎ অবশ্যই আছে, এই সম্পর্কের একটা ভবিষ্যৎ আছে, কিন্তু এই সম্পর্কে ভবিষ্যৎ অবধি পৌঁছাতে তোমাদেরকে অনেক ধৈর্য রাখতে হবে, যদি তোমরা রাখতে চাও। আমি কখনোই কাউকে বলবো না যে তোমরা ওয়েট করো, হ্যাঁ, প্রত্যেকেরই নিজস্ব নিজস্ব জীবন আছে। তো তবে তোমরা অনেক অনেক মানুষ এরকম থাকেন, এতটাই তারা তাদের মানুষটিকে ভালোবাসেন যে তারা ওয়েট করে থাকেন। তো যারা এরকম তারা ওয়েট করতে পারো। এই সম্পর্কে ভবিষ্যৎ আছে, কিন্তু সময় লাগবে সেই ভবিষ্যৎ আসতে। কেন কি হ্যাংম্যান আমাকে এটাই বোঝাচ্ছে, এই মানুষটি আসতে চেয়েও কিন্তু আসতে পারবে না, কেন কি এখানে বড়সড় কোনো বাধা রয়েছে।
তোমাদের দুজনের মাঝখানে বড় সড়ো এমন কোনো বাধা রয়েছে যে বাধা এখানে কোনো সামাজিক বাধা হতে পারে, সামাজিক কোনো সমস্যা থাকতে পারে, তোমাদের কাস্টের প্রবলেম থাকতে পারে, তোমাদের মানে স্ট্যান্ডার্ড স্ট্যাটাসের মানে হয়তো একজন খুব হায়ার স্ট্যাটাসের, একজন লো স্ট্যাটাসের, সেটা হতে পারে, বা এই মানুষটি অন্য কোথাও ম্যারিড সেই জন্য সে আসতে পারছে না, সেটা হতে পারে। মানে কোনো বড় সড়ো সমস্যা আছে যার জন্য এই মানুষটি প্রাণ থেকে তোমার কাছে আসতে চাইছে কিন্তু পারবে না, কিছুদিন অন্তত পারবে না। এবং ওয়েটিং এনার্জি, তোমরা দুজনেই দুজনের জন্য ওয়েট করবে, দুজনেই আমি দেখতে পাচ্ছি দুজনের জন্য ওয়েট করবে। এবং এখানে অনেক বিরোধ রয়েছে, তোমাদের সম্পর্কটাকে ভাঙার জন্য হয়তো অনেক মানুষ প্রস্তুত। হ্যাঁ, তোমাদের দুজনের সম্পর্কের মাঝখানে তো এই কার্ডটি এসছে ভবিষ্যতে, তো তোমাদের দুজনের সম্পর্ক নষ্ট করে দেওয়ার জন্য অনেকে কিন্তু চেষ্টা করবে। যত তোমরা এই কারণেই হয়তো মানে হ্যাংম্যান, মানে তোমরা দুজনেই হ্যাংম্যান থাকবে, কারণ কি দুজনেই আসতে চাইবে কিন্তু আসতে পারবে না। এমন কিছু বাধা হয়তো পরিবার, পরিস্থিতি, মানুষ এমন কিছু সৃষ্টি করবে যে সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু প্রবলেম, এবং সেই প্রবলেমের জন্য কিন্তু মানে একসঙ্গে হওয়াটা, যে একটা এক হওয়া, রিইউনিয়ন, রিকনসিলেশনে কিন্তু বাধা আসবে। এবং এই সম্পর্কে তোমাদের দুজনের সম্পর্কের মাঝখানে কোনো এমন ফেমিনাইন ফিগার রয়েছে যিনি অত্যন্ত ডমিনেটিং এবং প্রচণ্ড কাটথ্রোট কথা বলেন, তার প্রভাব কিন্তু তোমাদের এই মানে পরিস্থিতি, এই যে রিলেশনশিপে কিন্তু পড়ছে। কোনো এমন একজন কোনো মানে মাদার ফিগার, তিনি তার বয়স, তিনি বয়স্কা হতে পারেন বা তিনি অল্প বয়সীও হতে পারেন, বাট কোনো ফেমিনাইন এনার্জি, তার জেন্ডার যাই হোক এনার্জিটা ফেমিনাইন এনার্জি, এবং তিনি কিন্তু খুব রাফ তার বিহেভিয়ার, কথা রুড, খুব রুড মানুষ ইনি, এবং ইনি কিন্তু তোমাদের সম্পর্কের মধ্যে ডিস্টার্ব ক্রিয়েট করছেন আমি দেখতে পাচ্ছি। এই সম্পর্কে COMMITMENT আসবে, তোমরা যেটা চাইছো, অ্যাকচুয়ালি তোমরা চেয়েছিলে COMMITMENT. দেখো স্টেবল কার্ড, COMMITMENT-এর কার্ড, এটা হচ্ছে পেন্টিকালসের কার্ড, অর্থাৎ খুব গ্রাউন্ডেড কার্ড। কিন্তু এই কার্ড হচ্ছে কচ্ছপের গতিতে, কচ্ছপ যেরকম ধীরে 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 চলে, দেখবে এই COMMITMENT আসছে, আসবে, তোমরা পাবে, কিন্তু সেটা কচ্ছপের গতিতে বহুদিন সময়, এখন থেকে 1 বছর পর্যন্ত সময় লাগতে পারে। তারপরে কিন্তু তোমাদের মধ্যে সম্পর্কটায় আবারও একটা মানে একটা স্টেবল ব্যাপার আসবে, একটা স্টেবল ব্যাপার আসবে। তো এই সম্পর্কে একটা নিউ বিগিনিং তো হবে, একটা সম্পর্কে একটা নিউ বিগিনিং আসবে। দেখো, একটা শান্তিপূর্ণ একটা সহাবস্থান এই সম্পর্কে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। একটা নিউ বিগিনিং, একটা প্যাশনেটলি একটা নিউ বিগিনিং আসতে পারে, কিন্তু সেখানে কিন্তু সময় লাগবে বন্ধুরা। এবং দেখো তার নিচেই রয়েছে যেটি তোমরা চেয়েছিলে আজকের রিডিং, মানে ইউনিভার্স এত সুন্দর করেন, মানে দেখান, মানে আমাদের আজকের রিডিংয়ের মানে টপিকসই ছিল যে COMMITMENT, যে COMMITMENT কি সে দেবে। দেখো লাস্টে একদম শেষ, মানে রিডিং কমপ্লিট হয়ে গেছে আর লাস্টে ইউনিভার্স দেখালেন এই COMMITMENT। দেখো এটা হচ্ছে পেন্টিকলসের মধ্যে সবথেকে বড় পেন্টাকলস এবং এটাকে সলিড একটা অফার, COMMITMENT ই বোঝায়, সলিড কোনো COMMITMENT বোঝায়। তো ইয়েস, COMMITMENT তোমরা পাবে, কিন্তু সময় লাগবে। এখন থেকে ধরে নাও আরও 1 বছর। এবং তোমাদের সম্পর্কের মাঝখানে বহু সংঘর্ষ আছে আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ, তো দুজনে যদি জোট করে দুজনে দুজনের হাতে হাত রেখে যদি সংঘর্ষটা করতে পারো, বা যে যার নিজের নিজের জায়গায় দাঁড়িয়ে যদি গিভ আপ না করে সংঘর্ষটা করতে পারো, তাহলে করো বন্ধুরা। আর যদি করতে না পারো তাহলে বেরিয়ে যেও, সেটা তোমাদের ওপর নির্ভর করছে। হ্যাঁ, ইউনিভার্স আমাকে যেটুকু দেখালেন আমি সেটুকু ব্যাখ্যা করে দিলাম। ওকে বন্ধুরা, তো আজকের মতন এখানেই রিডিং শেষ করছি। আবার কথা হবে অন্য কোনো রিডিংয়ে। ততক্ষণের জন্য ভীষণ ভীষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে। বাই।